English first paper পরীক্ষায় তোমাদের কিন্তু ফ্লো চার্ট আছে এবং এই ফ্লো চার্টটা কীভাবে লিখতে হয় ওই নিয়মটা অনেকে জানো না। আজকের এই ভিডিওতে আমি তোমাদের ফ্লো চার্ট লেখার নিয়মটা বোঝাবো এবং কিভাবে তোমরা এই পাঁচের ভিতরে পাঁচই পাবে সেই টিপসটাও তোমাদের খাটিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সবাই খাতা কলম নিয়ে এই নোটটা করার চেষ্টা করবে। প্রথমে তোমাদের ফ্লো চার্টের কিছু নিয়ম শেখাবো। এই ফ্লো চার্ট লেখার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মটা জানতে হবে এবং এরপর সেটা তোমরা খাতায় কিভাবে প্রয়োগ করবে, খাতায় কিভাবে লিখবে সেটা তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো প্রথমে এক নম্বর নিয়মটা যে তোমাদের এই ফ্লো চার্টের ক্ষেত্রে এভাবে বক্স আঁকিয়ে আঁকিয়ে কিন্তু লিখতে হবে। বক্সটা দেওয়া থাকলে এবং এই বক্সের ভিতরে যা লেখা থাকবে সেটা আমাদের প্রথমে লিখতে হবে। তারপর আমরা এভাবে তীর চিহ্ন দিতে পারি, এরকম তীর চিহ্ন, এভাবে তীর চিহ্ন দেব। দেওয়ার পরে যদি প্রশ্নে প্রথম বক্সের প্রশ্নে যদি এক থাকে তাহলে তার পরের বক্সগুলোকে আমরা 2 3 4 5 এভাবে লিখব। 5টা বক্স আমাদের করতে হবে। তো প্রতি বক্সের পর এই অ্যারো চিহ্নটা আমাদের দিতে হবে এবং অবশ্যই বক্সে কিন্তু কোনো সেন্টেন্স লেখা যাবে না। তোমাদের 3-4টা ওয়ার্ড দিয়ে একটা কি ফ্রেজ লিখতে হবে। আর বক্সের প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার হবে। তোমরা আগে নিয়মটা লেখো খাতায়, তারপরে আমি তোমাদের বুঝাবো যে খাতায় কীভাবে লিখতে হয় সেটা তোমাদের বুঝাচ্ছি। তাই আগেই নিয়মগুলো দেখে টেনশন নেওয়ার কোনো কারণ নেই। তারপরে হচ্ছে শেষে ফুল স্টপ দেওয়া যাবে না এবং সাবজেক্ট কিন্তু লেখা যাবে না, হি, she, I এগুলো সাবজেক্ট লেখা যাবে না। আর একটা ওয়ার্ড দিয়েও একটা বক্স কিন্তু পূরণ করা যায়। তারপরে ফ্লো চার্টের ক্ষেত্রে 6টা স্পেশাল নিয়ম আছে, সেই নিয়মটা তোমাদের একে একে বলি। তোমরা যখন খাতায় ফ্লো চার্টটা লিখবা, তোমরা এই কয়টা নিয়ম ব্যবহার করে বা এই কয়টা নিয়ম প্রয়োগ করে তোমাদেরকে ফ্লো চার্টটা লিখতে হবে। যেহেতু আমাদের সাবজেক্ট এগুলা দেওয়া যাবে না, সেক্ষেত্রে আমরা কী ব্যবহার করতে পারি সেগুলোর নিয়মই হচ্ছে এখানে। প্রথমে আমরা বক্সে খেয়াল করব বক্সে কোন প্যাটার্নে আমাদের দেওয়া আছে। যদি এই প্যাটার্ন যায় বাই প্লাস ভার্ব আইএনজি, তাহলে পরবর্তীগুলো কিন্তু আমাদের সেভাবে লিখতে হবে, অথবা আমরা পরবর্তী বক্সে এই নিয়মটাও প্রয়োগ করতে পারি। তো pattern on by plus verb plus ING. তারপর হচ্ছে আমরা ভার্ব দিয়েও কিন্তু ফ্লো চার্টটা শুরু করছি, সেক্ষেত্রে ভার্ব প্লাস আইএনজি। তারপর আমরা হ্যাভিং ধারা শুরু করতে পারি, হ্যাভিং থাকলে এখানে কিন্তু ভার্বের পাস্ট পার্টিসিপল লিখতে হবে। তারপর আমরা টু দ্বারাও ফ্লো চার্টটা শুরু করতে পারি, টু প্লাস ভার্ব। তারপরে আমরা নাউন দিয়েও কিন্তু এই ফ্লো চার্টটা শুরু করতে পারি। এবং আমরা প্রথম ক্ষেত্রে প্রথমে যে ভার্ব দিয়েও শুরু করতে পারি, সেক্ষেত্রে আমাদের পাস্ট পার্টিসিপলটা ব্যবহার করা লাগতে পারে। তো এভাবেই আমরা ফ্লো চার্টটা লিখব, কিন্তু সাবজেক্ট ব্যবহার করব না।
তো এতক্ষণ তোমাদের কী কী নিয়ম আছে সেই নিয়মগুলো তোমাদের বুঝে দিলাম, আশা করি তোমরা খাতায় সেটা লিখে রেখেছো। এরপরে আমি তোমাদের বোঝাবো যে খাতায় এটা কিভাবে প্রয়োগ করবে। প্রথমে তোমরা যখন প্রশ্ন হাতে পাবে, প্রশ্ন হাতে পাওয়ার পর তোমাদের এই যে এখানে প্রশ্নটা দেওয়া থাকবে, প্রথমে প্রশ্নটাকে ভালোভাবে পড়বে, যে ফ্লো চার্টটা আমাদের কী চেয়েছে সেটাকে ভালোভাবে পড়বে। তো এই প্যাজেসের একটা ফ্লো চার্ট নির্ণয় করতে বলছে এবং ফ্লো চার্টের বিষয় হবে the function of education, মানে হচ্ছে কি ফ্লো চার্টে আমাদের শিক্ষার কী কী কাজ সেগুলো আমাদের লিখতে হবে। অবশ্যই যারা ট্রান্সলেট করতে পারবে তাদের জন্য বিষয়টা একটু সহজ হবে। তারপরে আমরা দেখব এই বক্সে দেওয়া কী আছে। প্রথমে রয়েছে নলেজ অ্যান্ড অ্যাবিলিটিস। আমরা নিয়মে দেখেছি যে প্রথমে আমাদের প্যাটার্ন দেখতে হবে। এখানে প্যাটার্নে by plus ING, having, verb, ভার্বের পাস্ট পার্টিসিপল, এটা দ্বারা কিন্তু শুরু হয়নি। প্রথমেই নাউন বা অ্যাডভার্ব এগুলো দ্বারা হবে, নলেজ অ্যাবিলিটিস এভাবে শুরু হয়েছে এবং আমাদের অন্যান্য প্যাটার্নগুলো এভাবেই কিন্তু লিখতে হবে। অর্থাৎ আমরা বাই, হ্যাভিং এগুলো দ্বারা শুরু করতে পারছি না এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা কিন্তু জিনিসটা ব্যবহারও করতে পারবো। তো আমার এখানে প্যাজেসের ফ্লোচার্টটা হচ্ছে শিক্ষার কাজ, শিক্ষার কাজটা কি সেটা নিয়ে আমাদের এই ফ্লোচার্টটা লিখতে হবে প্রথমেই। তো এখানে বক্সের ভিতরে কিন্তু 1 দেওয়া আছে, তাই সেক্ষেত্রে আমাদের অন্যান্য ফ্লোচার্টেও কিন্তু 2 2 লিখে একটা ডট দিয়ে তারপর আমাদের লিখতে হবে। এটা প্রশ্ন যেভাবে দেওয়া থাকবে সেভাবে প্রথম বক্সে যা দেওয়া থাকবে সেটা কিন্তু অবশ্যই তুলতে হবে এবং তোমরা যখন খাতায় লিখবে তখন এভাবে বক্স লিখে এভাবে তীর চিহ্ন দিয়ে তার নিচে আবার বক্স লিখে এভাবে নিচে নিচে দেওয়ার চেষ্টা করবে এবং এভাবেই কিন্তু তোমাদের খাতায় লিখতে হবে, নিচে নিচে দেওয়া, তারপরে 2 দিয়ে লিখতে হবে। তো শিক্ষার প্রথম কাজকে নলেজ অ্যান্ড অ্যাবিলিটিস। তারপরে তোমাকে এই প্যাসেজটা পরে বের করতে হবে দ্বিতীয় কী কাজ আছে, যেমন দ্বিতীয় কাজকে self confidence and independent thinking. তারপরে তোমাদের তিন নাম্বার কাজ কি, ওটা আবার প্যাসেজটাকে তোমাদের বের করে লিখতে হবে। এখানে দেওয়া আছে কি personality development and community integration. তারপরে রয়েছে, তারপরে কি 3 নম্বরে হবে আনলকিং পটেনশিয়াল অ্যান্ড ক্রিয়েটিভিটি। আমরা কিন্তু ভার্ব প্লাস আইএনজি দিয়েও শুরু করতে পারবো। তারপরে আমরা 4 নম্বরে দিতে পারি ফোস্টারিং রেসপেক্ট অ্যান্ড টলারেন্স এবং 5 নম্বরে critical thinking and life skills. এটা অবশ্যই প্যাসেজ থেকে আমাদের বুঝে বুঝে জিনিসটা বের করতে হবে এবং অবশ্যই আমাদের কিন্তু এই প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে যে আমাদের কোন বিষয়ে ফ্লোচার্টটা নির্ণয় করতে বলা হয়েছে, যে বিষয় হবে ওই বিষয় থেকে এবং বক্সে কী লেখা আছে ওইটার উপর ভিত্তি করে আমরা পরবর্তী 2 3 4 5 এভাবে প্যাসেজ থেকে বুঝে শুনে বের করব। তো এভাবে মূলত ফ্লোচার্টটা লিখতে হয়।
এবং অবশ্যই কিন্তু নিচে নিচে যাওয়ার চেষ্টা করবা। প্রথমে প্রথম বক্স, তারপরে একটা তীর চিহ্ন দিয়ে তার 2 নাম্বার বক্স, তারপরে 3 নাম্বার বক্স, এই তীর চিহ্নগুলো কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এবং বক্সগুলো পরীক্ষার খাতায় যখন লিখবা তখন একটু বড় করে লেখার চেষ্টা করবা এবং বক্সগুলো যাতে সমান সমান হয় সেটা দেখানোর চেষ্টা করবা, তাহলে কি জিনিসটা একটু সুন্দর দেখায়, আর সুন্দর হলে স্যার এমনিতেই নাম্বার দেয়। ফ্লোচার্টের নিয়ম, ফ্লোচার্টের প্রয়োগ এসবই তোমাদের শিখালাম। এভাবে যদি পরীক্ষার খাতায় লিখতে পারো তোমরা 5-এ 5 পেতেই পারবে। এবং এই ফ্লোচার্টগুলো কিন্তু সিন প্যাসেজ থেকে আসবে, তাই যতটুকু সময় পাও, আগে যেহেতু কেউ যদি না পড়ে থাকো, যতটুকু সম্ভব ইম্পর্টেন্ট যে প্যাসেজগুলো আছে সেখান থেকে ফ্লোচার্ট বের করে প্র্যাকটিস করার চেষ্টা করবা, যেটা তোমাদের যে কোনো গাইড থেকে থাকে সেখান থেকে তোমরা কি প্র্যাকটিস করার চেষ্টা করবে, অবশ্যই প্র্যাকটিস করবা। তো এই ছিল আজকের মতো ভিডিও। যাদের ভিডিওটা ভালো লেগেছে একটা লাইক দিতে পারো এবং এরকম সাজেশনমূলক ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।